আসসালামু ভিউয়ার্স, আমি Universal Computer BD থেকে আসিফ। আজকে আপনাদের জন্য নতুন একটা PC Package নিয়ে চলে আসলাম এবং আজকের প্যাকেজটা কিন্তু একদম বাজেটের মধ্যে, কারণ আমাকে বেশ কয়েকজন বলেছেন যে ভাইয়া একদম বাজেটের মধ্যে কি পিসি পাবো, বিশেষ করে 20,000 টাকা রেঞ্জ। 20,000 টাকা রেঞ্জে কিন্তু অনেক ইউজারই রয়েছেন যারা কি নেবেন না নেবেন এটা নিয়ে অনেক সময় কনফিউজ থাকেন। তারা দেখা যাচ্ছে i3 6 gen বা i5 6 gen বা 7 জেন, যেগুলো পুরানো প্রসেসর, অনেক ব্যাকডেটেড প্রসেসর এবং সেগুলোর সাথে কিন্তু ওয়ারেন্টিও থাকে খুব কম দিন। তো দেখা যায় ওইগুলো নেওয়া নিয়ে তারা একটা দ্বিধা দ্বন্দ্বে ভোগে। তো তাদের কথা চিন্তা করে আমরা আজকে এই রেঞ্জে একটা PC Package নিয়ে আসলাম AMD Athlon processor দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। AMD Athlon হচ্ছে আমার বেস্ট চয়েস এবং অনেকেরই বেস্ট চয়েস যারা নতুন প্রসেসর 3 বছর ওয়ারেন্টি সহ নিচ্ছেন। এবং এটা স্পেসিফিকেশন কিন্তু খারাপ না, 2 কোর 4 থ্রেডের প্রসেসর এবং 3.5 গিগাহার্টজ কোর ক্লকটা বেশি, এটা কিন্তু আপনার কাজে লাগবে। 3.5 গিগাহার্টজের একটা প্রসেসর AMD Athlon 3000, warranty কিন্তু সাথে 3 বছরের পেয়ে যাচ্ছেন। এবং আপনার এইটার সাথে আমরা দিয়েছি মাদারবোর্ড MSI A520MA Pro, যেখানে আপনারা কিন্তু বাজেট পিসি হলেও এখানে কিন্তু আপনার NVMe slot, HDMI slot, দুইটা র্যাম স্লট, 3200 স্পিডের র্যাম লাগানো সবকিছু কিন্তু আপনারা পারবেন। এবং র্যাম হিসেবে দিয়েছি আমরা এখানে PNY এর 8 GB 3200 মেগাহার্টজের স্মার্ট অথবা একটা র্যাম, যেটা কিন্তু হিটসিং সহ এবং লাইফ টাইম ওয়ারেন্টি কিন্তু থাকছে। এটা কিন্তু আপনার এই পিসির সাথে লাগানোর পর আরেকটা র্যাম স্লট থাকবে, চাইলে আপনারা পরবর্তীতে বাড়াতে পারবেন। এবং মাদারবোর্ডের ওয়ারেন্টিটা কিন্তু 3 বছর আমি একটু বলে দিই। এবং স্টোরেজ হিসেবে দিয়েছি আমরা এখানে বাজেট পিসি হলো আমরা কিন্তু স্টোরেজের ক্ষেত্রে আমরা কিন্তু কৃপণতা করিনি। আমরা এখানে দিয়েছি WD SN350 সিরিজের গ্রিন সিরিজের একটা 250 GB NVMe SSD Gen 3 এর। এটা কিন্তু Universal Computer BD authorise importer, আমরা স্টিকারটা দেখে কিনে নেবেন। এবং ওয়ারেন্টি কিন্তু থাকছে 3 বছরের। এবং এটাকে বাজেটের মধ্যে রাখার জন্য আমরা দিয়েছি Revenger এর ইকো 200 সিরিজের 3F সিরিজের একটা কেসিং, যেখানে আপনারা সামনে দিকে 3 পোর্ট 2 পোর্ট পাচ্ছেন, পাওয়ার সুইচ পাচ্ছেন এবং হোয়াইট কালারের খুব সুন্দর এবং কম্প্যাক্ট একটা কেসিং, যেটা কিন্তু ভিতরে পাওয়ার সাপ্লাই বিল্ট ইন দেওয়া আছে জেনুইন 200 ওয়াটের। এই পাওয়ার সাপ্লাই ওয়ারেন্টি কিন্তু আপনারা 2 বছরের পেয়ে যাচ্ছেন এবং দেখতে কিন্তু খুবই সুন্দর। তো এই ছিল 20,000 টাকা বাজেট রেঞ্জের পিসি। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন আমাদের শোরুমে এসে Multiplan Center Level 4 427 27 এসে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন, কিংবা ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে হলে কিন্তু অনলাইন ডেলিভারি সুবিধা থাকছে। আমাদের Facebook page, group, website link সবকিছু কিন্তু দেওয়া থাকছে। এবং একটা জিনিস বলি, পিসিটা বাজেট রেঞ্জে হলো আমরা কিন্তু এখানে র্যাম দিয়েছি 3200 মেগাহার্জের, এসএসডি দিয়েছি NVMe, MSI 520 দিয়েছি। এখানে জাস্ট প্রসেসরটা একটু ইয়ে হয়ে যায়, বাট 20,000 টাকা রেঞ্জে আপনি 6 জেন 7 জেন পুরানোগুলো না নিয়ে আমি মনে করি এই প্রসেসরটা নিলেও ভালো। 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, সম্পূর্ণ নতুন পাচ্ছেন। পরবর্তীতে যদি আপনার বাজেট হয় আপনারা জাস্ট প্রসেসরটা আপগ্রেড, এই র্যাম, এই এসএসডি, এই মাদারবোর্ডে কিন্তু আপনারা আপগ্রেডেড প্রসেসর 5600G বলেন, Ryzen 7ও কিন্তু আপনারা কম বেশি লাগাতে পারবেন। এবং আশা করি আপনাদের এই রেঞ্জে এই পিসিটা 20,000 টাকা চয়েস হলে আপনারা এই আমার এই সাজেশন দেওয়া এই বিলটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন বা আমাকে কমেন্টে জানাতে পারেন যে ভাইয়া কি চেঞ্জ করা যায় না করা যায়। এবং আপনারা যারা এই পিসির সাথে কিবোর্ড, মাউস এবং মনিটর নিতে চাচ্ছেন, আমাদের শোরুমে কিন্তু সবই অ্যাভেলেবেল আছে। আপনারা এসে যাচাই বাছাই করে কোনো কিছু অ্যাড মাইনাস প্লাস মাইনাস করে আপনারা কিন্তু পিসিটা নিতে পারবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ পিসিটা। এবং প্রাইসের কথা যদি বলি যে প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা। 20,000 টাকা হলে আপনারা সম্পূর্ণ এই পিসিটা নিতে পারবেন, সবকিছু নতুন পার্ট এবং অরিজিনাল পার্টস দিয়ে পিসিটা কিন্তু বিল করা। তো আমি Universal Computer BD থেকে Asif signing off till next video. আশা করি সবাই ভালো থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার নাম্বার দেওয়া আছে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।